হাসে এখানে এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো, বেয়াদব। এটার মতো শক্ত রশি এই পৃথিবীতে দ্বিতীয় আর কোনো কিছু কি হতে পারে? আল্লাহ বলছেন এটা হচ্ছে আমার রশি, আমি ফেললাম। দুই নাম্বার শর্ত হচ্ছে, কুয়ার থেকে যখন আপনি কাউকে তুলবেন, যে তুলবে তার হাত শিথিল হওয়া যাবে না, শক্তিশালী হওয়া লাগবে। তার হাত যদি দুর্বল হয়, আপনি আমি আসিফ হুজুরকে টান দিবেন ঠিক আছে, রশিও শক্ত, বাট আপনার হাতে নাই শক্তি, টান দিবেন আমিও ধরবো, খুলে যাবে, কারণ আপনার হাতটা শিথিল মজবুত নয়। এবার বলেন, এই যে এই রশিটা আল্লাহ দিয়েছেন, এর মূল গোড়ায় আল্লাহ তাআলা নিজের হাত দিয়ে ধরে আছেন, কুদরতি হাত দিয়ে। যশোরের মনিরামপুরের ভাইয়ারা বলেন, আমার রবের হাতের মতো শক্তিশালী হাত পৃথিবীতে কোনো নেতার হতে পারে, কোন ব্যক্তির হতে পারে, কোন ব্যবসায়ীর হতে পারে? আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ একটা রশি ফেললাম, তার নাম হচ্ছে কোরআন, ধরো ধরো, তোমরা কুয়ায় পড়ে আছো, কুয়ার ভেতরে পড়ে আছো, ধরো রশিকে আমার, শক্ত করে ধরো, মারামারি কইরো না। অমুকে জামাত, অমুকে চরমোনাই, অমুকে কওমিয়া, অমুকে আওয়ামী লীগ, অমুকে বিএনপি, অমুকে সরসিনা, অমুকে কওমিয়া, অমুকে আলিয়া। প্রথম পরিচয় আমার আলিয়া নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় সর্বসরসিনা নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। যশোরের ভাড়া দলাদলি করতে যেও না, শক্ত করে সবাই মিলে ধরো। আমি আল্লাহ তোমাদেরকে আবার সেই হারিয়ে যাওয়া বাসা জান্নাত, সবাইকে আবার সেই ঠিকানায় পৌঁছায় দিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটাই হচ্ছে সেই কোরআন। শেষ কথা বলে আমি আমার তাফসিরে ফিরে যাব। আপনারা আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছেন এক রব, এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সেই রবকে? আল্লাহ। আওয়াজটা যশোরের হয়েছে এবার। আপনারা আপনাদের আপন ভাবে ফিরে এসেছেন। যশোরে এই বছর এইটাই প্রথম মাহফিল, নেক্সট আরো দু একটা আছে। যশোরের যে কোনো মাহফিল আমি আগে করেছি, আমার একটা অভিজ্ঞতা আছে। যশোরের মানুষ যখন কথা বলে এটা স্পষ্ট বোঝা যায় যে আমরা যশোরের মানুষ কাপুরুষের সন্তান নই, আমরা সব বীর পুরুষের সন্তান। আর যখন কথা বলবেন একটা কথা মাথায় রাখবেন, মুসলমান যখন কথা বলে বিড়ালের মতো মিনমিন করে নয়, সিংহের মতো গর্জন দিয়ে মুসলমান কথা বলতে পছন্দ করে। বলেন এবার, আমাদের সবাইকে সৃষ্টি করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?
আমাদেরকে সৃষ্টি করার পরে আমরা যেন লাইন হারিয়ে না ফেলি, মিসগাইডেড যেন না হয়ে যাই, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিব, আর সেই পথটা হচ্ছে হেদায়াতের পথ, the path of হেদায়া, হেদায়াতের রাস্তা। হেদায়াত কাকে বলা হয় একটু ভালো করে বুঝবেন। আমরা প্রত্যেক দিন নামাজের মাঝে সূরা ফাতিহার ভেতরে একটা দোয়া অলওয়েজ পাঠ করি। দোয়াটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, show us the right path, show us the right direction. ও আল্লাহ, আমাদের সবাইকে তুমি সঠিক পথ দেখাও, সঠিক পথের দিশা বাতলে দাও, সঠিক রাস্তা কোথায় এটা একমাত্র জানে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? হেদায়াত বোঝাবার স্বার্থে আবার কিছু প্রশ্ন করছি, জানলে বলবেন, না জানলে কোনো বলার প্রয়োজন নেই। বলেন তো, দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের বাসা কি জাহান্নামে ছিল না জান্নাতে ছিল? এই যে আওয়াজ আবার কমে গেল, জাহান্নামে ছিল না জান্নাতে ছিল? আচ্ছা, আর একটা প্রশ্ন করছি, বলেন আমাদের সকলের প্রথম নবী, এ হাসে এখানে, এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো, বেয়াদব কোথাকার। ফাইজলামি পাইছো মাহফিলের ভেতরে, তোর মামুর বাড়ি মনে হয় এইটা, অভদ্র কোথাকার। আল্লাহ কোরআন থেকে কথা বলছি, ওখানে হাসতেছে বসে বসে। যশোরের মানুষ আমরা ভালো ভালো খারাপ রেখা বলে আমরা হইতে পারি যুবক ভাইয়ারা, যেখানে ভালো হওয়া লাগবে ভালো, যেখানে শাসন করতে হবে সেখানে শাসন দিয়ে হ্যান্ডেল করতে হবে, ঠিক কিনা বলে? আর একবারও হাসবে না, খবরদার। কথা বলছি স্পষ্ট ভাষায়, স্পষ্ট ভাষায় শোনো প্রিয় ভাই আমার। ভালোবাসার জায়গায় ভালোবাসা, আদবের জায়গায় আদব। মেহেরবানি করে ডোন্ট লাফ, আর কেউ হাসবা না। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমাদের সকলের প্রথম নবী, প্রথম পুরুষ যিনি পৃথিবীতে প্রথম এসেছেন, তার নাম কি? আদম আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো, আমাদের সকলের মা যিনি আদম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন, তার নাম কি ছিল? হাওয়া আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো, পৃথিবীতে, এটা অনেকে হয়তো জানেন বাট মাথায় নাই, রিমাইন্ডার দিচ্ছি, পৃথিবীতে সবচাইতে সুন্দরী মেয়ের নাম কি? সুন্দরী নারী হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? দুনিয়াতে তিনি প্রথম এসেছেন আদম আলাইহিস সালামের সঙ্গে। তাহলে আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম প্রথম পুরুষ, প্রথম নবী, তার বাসা ছিল জান্নাতে। আপনারা সবাই জানেন যে উনি জান্নাতে একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খাওয়ার জন্য ওনাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। তো উনি যখন জান্নাত থেকে ভুল করে ফলটা খেয়ে ফেললেন, আল্লাহ বললেন, আদম তোমাকে যে আমি মানা করেছিলাম ফলটা তুমি খেও না, খেলে কেন? আমি আল্লাহ মানা করেছিলাম তো। তো আদম চাইলে একটা আর্গুমেন্ট করতে পারতেন যে আল্লাহ এই জন্য ওই জন্য, এই এক্সকিউজ, ওই বাহানা, এই বাহানা, তাল বাহানা। উনি করেন নাই। আল্লাহ বলছেন, আদম তুমি কেন করলা? আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, surrender, I have made a mistake. আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি যদি আমাকে ক্ষমা না করো, and if you don't mercy upon myself, তুমি যদি আমাকে মায়া না করো, আমি ক্ষতিগ্রস্তের মাঝে সামিল হয়ে যাব। আয়াতটা ভালো করে বুঝবেন মুরব্বীরা, আমার চোখে চোখ রাখেন। যুবক ভাইয়ারা, প্রত্যেকটা শব্দ বুঝে বুঝে।